নমস্কার বন্ধুরা, হিস্ট্রি লেসন্স বাই অনরা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের আমরা আলোচনা করছি ইতিহাস, অর্থাৎ ক্লাস ইলেভেনের নতুন সিলেবাস অনুযায়ী দু হাজার পঁচিশের ইতিহাসের খুব গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয়। প্রথমত ইতিহাসে তোমরা সবাই জানো যে তোমাদের ইতিহাস কেন যে কোনো সাবজেক্টের তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার থাকবে, এবং ফার্স্ট সেমিস্টারে তোমাদের পঞ্চাশ নম্বর থাকবে, সেই পঞ্চাশ নম্বরের ভেতরে দশ নম্বর থাকবে প্র্যাকটিক্যাল আর চল্লিশ নম্বর থাকবে থিওরি। সেই থিওরি পেপার এমসিকিউ প্যাটার্নে হবে এবং সেই এমসিকিউর সমস্ত প্রশ্ন উত্তর আমাদের চ্যানেল থেকে পাবে। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও, history lessons by Ayan Roy. পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও। যে মূল বিষয়টা আলোচনা করব সেটা হলো, প্রথমে ইতিহাসের সিলেবাস সম্পর্কে তোমাদেরকে বলে দিই কয়েকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। যেটা হচ্ছে আমরা সবাই জানি যে ইতিহাসের মোট তিনটে পার্ট আছে, অর্থাৎ আমাদের চল্লিশ নাম্বারকে তিনটে পার্টে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ইউনিট ওয়ান, একটা ইউনিট টু, একটা ইউনিট থ্রি। এই ইউনিট ওয়ান কিন্তু দশ নাম্বারের, ইউনিট টুটা হচ্ছে পনেরো নাম্বারে, ইউনিট থ্রিটা পনেরো নাম্বার। অর্থাৎ তিনটে চ্যাপ্টার আছে তোমাদের ইতিহাসের, তিনটে চ্যাপ্টার, সেই তিনটে চ্যাপ্টারই কিন্তু তিনটে ইউনিট। অর্থাৎ প্রথম চ্যাপ্টার থেকে দশ নাম্বার আসবে, অর্থাৎ এমসিকিউ, সমস্ত কিন্তু কিন্তু এমসি সমস্ত কিছু এমসিকিউ থাকবে। প্রথম চ্যাপ্টার থেকে প্রথম চ্যাপ্টার থেকে দশ নাম্বার থাকবে এমসিকিউ, দ্বিতীয় চ্যাপ্টার থেকে পনেরো নাম্বার থাকবে এমসিকিউ এবং তৃতীয় চ্যাপ্টার থেকে পনেরো নাম্বার থাকবে এমসিকিউ। প্রথম চ্যাপ্টারে কী কী আছে একটু আমরা একটু দেখে নিই, তাহলে বুঝতে সুবিধা হবে আমাদের। Pre history, proto history, early source and their nature, forms of recorded history, facts and interpretation, Indo Persian tradition of history writing in medieval India, concept of time in history. খুব ইম্পর্টেন্ট পার্ট। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ইউনিট ওয়ান, অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টার, ইতিহাসের ফার্স্ট চ্যাপ্টারের সমস্ত ডিটেলস আমরা আগে বিষয়টা বুঝবার চেষ্টা করব, তারপরে কিন্তু আমরা এর এমসিকিউগুলো আলোচনা করব। অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টার তোমাদের কি কি আছে, ফার্স্ট চ্যাপ্টারে ইতিহাস শিখন চ্যাপ্টারের নাম, এবং এই চ্যাপ্টার থেকে যেসব পার্টগুলো আলোচনা করব আমরা সেগুলো হলো ইতিহাসের উপাদান, কি কি উপাদান আছে, অর্থাৎ প্রাইমারি সোর্স, অর্থাৎ তোমাদের ইতিহাসে কি কি উপাদান, অর্থাৎ ইতিহাস রচনা করতে গেলে কি কি উপাদান লাগে, সেই সমস্ত উপাদানগুলো আজকের আমরা একটু আলোচনা করে নেব। কালো বিভাজনের অর্থাৎ কাল বিভাজনের ইতিহাসের ধারণা, এই পার্টটা আমরা আলোচনা করব, এবং মধ্যযুগে ইন্দো পার্সিক ইতিহাসের ধারা, এই সমস্ত কিছু আলোচনা করব। তারপরে আমরা ডিটেলস এমসিকিউ সেই চ্যাপ্টার অনুযায়ী আলোচনা করব। আশা করি তোমাদের ফার্স্ট সেমিস্টারে ইতিহাসের কোনো ডাউট আর থাকবে না আমাদের এই ভিডিওগুলো যদি তোমরা পরপর দেখো। আমরা প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা করে কিন্তু পার্ট ওয়ান টু থ্রি করে প্রত্যেকটা সাবজেক্টে ভিডিও নিয়ে আসছি। সমস্ত ভিডিওগুলো তোমরা যদি দেখো আর ডিটেলস এমসিকিউ মুখস্থ করতে হবে না, ওখান থেকে এমসিকিউ তোমরা যদি প্র্যাকটিস করো পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে এবং হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় নাম্বার করে আসতে পারবে। ফার্স্ট পার্টটা যেটা আমরা আলোচনা করব সেই ফার্স্ট পার্টটা হলো ইতিহাসের উপাদান।
ফার্স্ট পার্টটা হলো ইতিহাসের উপাদান। এখান থেকে আমরা দেখো এখানে তোমাদেরকে বিষয়টা দেওয়া আছে ইতিহাসের উপাদান। এর আগে কিন্তু আমরা পরপর বলে দিয়েছিলাম যে ইতিহাসের অর্থাৎ ক্লাস ইলেভেনের নতুন সিলেবাস অনুযায়ী যে ইতিহাস, সেই ইতিহাসের তোমরা কি বই পড়বে, অর্থাৎ কোন কোন বইগুলো ইম্পর্টেন্ট তোমাদের এবছরের জন্য, বা কোন বই যারা এখনও বই কেনোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলে সেই ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা যাবে, এটা আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটা পেয়ে যাবে। সেই ভিডিওতে আমরা ডিটেলস আলোচনা করেছি কোন কোন বইগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, অর্থাৎ ইতিহাসের কোন কোন বই তোমরা কিনতে পারো। আজকে যেটা আলোচনা করছি সেটা হচ্ছে ইতিহাসের উপাদান, অর্থাৎ প্রথম চ্যাপ্টার ফার্স্ট সেমিস্টারের unit one two and three, তার মধ্যে ইউনিট ওয়ান অর্থাৎ ফার্স্ট চ্যাপ্টার ইতিহাস শিখন, সেই পার্টটা আজকে আমরা আলোচনা করছি। দেখো এখানে ফার্স্ট চ্যাপ্টারের মূল যে বিষয় সেটা হলো ইতিহাসের উপাদান। এই চ্যাপ্টারে আর বিশেষ কোনো গুরুত্বপূর্ণ নেই। উপাদান অর্থাৎ ইতিহাস রচনার ক্ষেত্রে কী কী উপাদান লাগে, কোন কোন উপাদানগুলো প্রয়োজনীয়, সেই সেই উপাদান থেকে কীভাবে ইতিহাস রচনা হয়, এই পার্টে সেই সব বিষয়ে আলোচনা করা হয়েছে। এখানে দেখো একটা জিনিস বলেছে, সাহিত্যিক উপাদান থেকে কি কি পড়ছে। সাহিত্যিক উপাদান থেকে ধর্মশাস্ত্র, দর্শনশাস্ত্র, অর্থশাস্ত্র, জীবনী সাহিত্য, আত্মজীবনী, মহাকাব্য বা পুরাণ, বিদেশিদের বিবরণ, পর্যটকদের অভিজ্ঞতার বিবরণ, ঐতিহাসিক রচনা, সমস্ত কিন্তু সাহিত্যিক উপাদানের মধ্যে পড়ছে। এর পরবর্তীকালে দেখো প্রত্নতাত্ত্বিক উপাদানের মধ্যে যেগুলো পড়ছে সেগুলো হলো লেখমালা, মুদ্রা, সাংস্কৃতিক ধ্বংসাবশেষ, হাতিয়ার, গৃহস্থলীর জিনিসপত্র, শিল্প, স্থাপত্য, ভাস্কর্য, সমস্ত কিছু। এরপরে যে পার্টটা আমরা দেখব এই এই চ্যাপ্টারেরই পরের পার্ট, যেটা খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। দেখো এখানে খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, যেটা হলো এখানে বলেছে দেখো ধর্মশাস্ত্র। ধর্মশাস্ত্রের ভেতরে বৈদিক সাহিত্য, মনুস্মৃতি, যাজ্ঞবল্ক্য স্মৃতি, বশিষ্ঠ স্মৃতি, নারদ স্মৃতি, এই সমস্ত স্মৃতিগুলো খুব ইম্পর্টেন্ট। এগুলো ধর্মশাস্ত্র, যেগুলো থেকে আমাদের ইতিহাস রচনা করা সম্ভব। এছাড়াও বলেছে দর্শনশাস্ত্র। দর্শনশাস্ত্রের মধ্যে ত্রিপিটক, দ্বাদশাঙ্গ, জৈন সূত্রাবলী, জৈন আচারাঙ্গ সূত্র, এই সমস্ত কিছু কিন্তু ইতিহাস রচনার একটি গুরুত্বপূর্ণ পাঠ। অর্থশাস্ত্র অর্থাৎ কৌটিল্যের অর্থশাস্ত্র, অর্থাৎ কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে কিন্তু আমরা সেই সময়কার রাজনীতি, সমাজ ব্যবস্থা সম্পর্কে সমস্ত কিছু জানতে পারি। শুধু তাই নয়, কামন্দকের নীতিসার, সোমদেব সুরীর নীতিবাক্য মৃতম, এগুলো থেকে কিন্তু আমরা সেই সময়কার ইতিহাস জানতে পারি বা সেই সময়কার সমাজ ব্যবস্থা, রাজনীতি সমস্ত কিছু কিন্তু জানতে পারি। জীবনী সাহিত্য থেকে অশ্বঘোষের বুদ্ধচরিত, বৌদ্ধ জাতক কাহিনী, বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্তম, অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্ত সম্পর্কে যে গ্রন্থ লেখা হয়েছে, বিশাখ দত্ত যিনি লিখেছিলেন দেবী চন্দ্রগুপ্তম, সেই দেবী চন্দ্রগুপ্তম সম্পর্কেও কিন্তু সেই গ্রন্থ থেকে কিন্তু আমরা তখনকার সমাজ ব্যবস্থা, রাজনীতি সমস্ত কিছু জানতে পারছি। এছাড়াও আছে আত্মজীবনী। আত্মজীবনী থেকে বাবরনামা, বাবরনামা অর্থাৎ তুজুকি বাবরি, যেটা তুর্কি ভাষায় লেখা, এবং ফুতুও ই ফিরোজশাহী, এইগুলো কিন্তু সেই সময়কার রাজনীতি, সমাজ ব্যবস্থা এবং সে তখনকার সমস্ত কিছু সম্পর্কে জানা যায়। বাবরনামা থেকে তখনকার সমাজ ব্যবস্থা, ফলমূল, লোকজনের ব্যবহার, পোশাক আশাক, ভারতবর্ষের কোনটা গুরুত্বপূর্ণ ছিল, কোনটা ভারতবর্ষে বাবরের সবথেকে বেশি পছন্দ হয়েছিল, সমস্ত কিছু কিন্তু ডিটেলস দিয়েছেন বা ডিটেলস লিখেছেন বাবরনামা গ্রন্থে। এছাড়াও মহাকাব্য, যেখানে মহাকাব্য বা পুরাণ, সেখান থেকে ইলিয়াড, ওডিসি, ইলিয়াড, ওডিসি, ইলিয়াড ও ওডিসি, এছাড়া রামায়ণ, মহাভারত, অষ্টাদশ পুরাণ, সমস্ত কিছু থেকে আমরা ইতিহাসের কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস পেতে পারি। বৈদেশিকদের বিবরণ থেকে মধ্যে বিদেশিদের বিবরণ থেকে মধ্যে প্লিনির ন্যাচারাল হিস্ট্রি, টলেমির জিওগ্রাফি, মেগাস্থিনিসের ইন্ডিকা, সমস্ত কিছু সম্পর্কে সেই থেকে আমরা সেই সময়কার সমাজ ব্যবস্থা, চালচলন, কুসংস্কার, অন্ধবিশ্বাস সমস্ত কিছু জানতে পারছি এবং রাষ্ট্রনীতি সম্পর্কেও জানা যাচ্ছে। মেগাস্থিনিসের ইন্ডিকা থেকে আমাদের সমাজের যে চারটি ভাগ, আমাদের সমাজের যে সাতটি ভাগ, অর্থাৎ সমাজের সাতটি স্তরের কথা তিনি বলেছেন। এছাড়াও রাজ্য পরিচালনার ক্ষেত্রে সাতটি সাতটি স্তরের কথা বলেছেন, মান, দণ্ড, এরকম সমস্ত কিছু তোমরা জানতে পারবে। সমস্ত কিছু কিন্তু এখান থেকে আমরা জানতে পারি মেগাস্থিনিসের ইন্ডিকা থেকে। পর্যটকদের বিবরণীর মধ্যে ফাহিয়েন ফো ফাহিয়েনের ফো কুও কি, হিউয়েনসাংয়ের সি ইউ কি এবং আলবিরুনির তহকক ই হিন্দ, এগুলো সম্পর্কে আমরা তখনকার ইতিহাস বা তখনকার ভারতবর্ষ সম্পর্কে জানতে পারি। ইতিহাসমূলক রচনার মধ্যে কলহনের রাজতরঙ্গিনী, যেটা প্রথম ইতিহাস বা প্রথম লিখিত ইতিহাস বলা যেতে পারে বা তুলনামূলক সংযত ইতিহাস বলতে পারি আমরা, কলহনের রাজতরঙ্গিনী এবং মোহাম্মদ মাসুদের তোয়ারিক ই সিন্ধু, সমস্ত কিছু সম্পর্কে জানতে পারি। এছাড়াও এই আরও গুরুত্বপূর্ণ যে পার্টগুলো আছে সেগুলো আমরা তোমাদের সামনে একটু আলোচনা করি। তাহলে এই বিষয়টা অর্থাৎ ফার্স্ট যে চ্যাপ্টারে তোমাদের কি কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে বা কি কি রয়েছে সেগুলো সম্পর্কে তোমাদের একটা ধারণা চলে আসবে। দেখো, এখানে আরও গুরুত্বপূর্ণ যে পার্টটা সেটা হলো আমরা আগে দেখলাম যে ঐতিহাসিক বিভিন্ন উপাদান, এবার আমরা যে দেখব যে আমাদের ইতিহাসকে মূলত কটি ভাগে ভাগ করা যায় বা কটি যুগে ভাগ করা যায়। এখন আমরা আলোচনা করব ইতিহাসের যে কটা স্তরের কথা বলেছে, অর্থাৎ আমরা আমাদের লিখিত ইতিহাস এবং অলিখিত ইতিহাস বা লিখিত ইতিহাস যা পাঠোদ্ধার হয়নি সেই সংক্রান্ত ইতিহাসকে আমরা তিনটে ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে প্রাগৈতিহাসিক যুগ, একটা হচ্ছে প্রায় ঐতিহাসিক যুগ, আর একটা হচ্ছে ঐতিহাসিক যুগ। তোমরা সবাই জানো যে প্রাগৈতিহাসিক যুগ বলতে যে যুগে লিখিত ঐতিহাসিক উপাদান পাওয়া যায় না, সুতরাং সেটা পাঠোদ্ধারের কোনো ঘটনা আমরা জানি না, অর্থাৎ লিখিত কোনো উপাদান পাওয়া যাচ্ছে না, সেখানে জীবাশ্ম বা সেখানে প্রাণীর হাড় বা প্রত্যবস্তু থেকে যে উপাদান বা যে ইতিহাস লেখা লেখা হচ্ছে সেটাকে আমরা প্রাগৈতিহাসিক যুগের ইতিহাস বলছি। এই যুগে কোনো লিখিত ঐতিহাসিক তথ্য বা উপাদান পাওয়া যাচ্ছে না। দেখো, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, এখানে টু the পয়েন্টগুলো খুব সুন্দর করে দেওয়া আছে। এবং এই যুগটি মূলত এবং এই যুগটি মূলত প্রস্তর যুগের অন্তর্ভুক্ত এবং অর্থাৎ মানুষ এই যুগে প্রধানত পাথরের হাতিয়ার ব্যবহার করতো এবং এই যুগে এ যুগে গোড়ার দিকে মানুষ বন্য প্রকৃতির এবং খাদ্য সংগ্রাহক ছিল। এ যুগের শেষ দিকে অবশ্য মানুষ কৃষি পশুপালন ভিত্তিক সভ্যতা গড়ে তোলে এবং এ যুগে মানুষ ধাতুর ব্যবহার আয়ত্ত করতে পারেনি। অর্থাৎ কোন যুগের কথা বলছি আমরা? প্রাগৈতিহাসিক যুগ, যে সময় তোমরা বলতে পারো আমরা প্রাগৈতিহাসিক যুগের সাথে তুলনা করতে পারি। এছাড়াও এর পরবর্তী যে যুগটা আছে সেটা হলো প্রায় ঐতিহাসিক যুগ, যেখানে লিখিত উপাদান তো পাওয়া গেছে কিন্তু সেটা আজও পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। এমন ঐতিহাসিক উপাদান হলো সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা। এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়, তোমাদের এরকম ধরনের প্রশ্ন কিন্তু এসে থাকে পরীক্ষায় যে সিন্ধু সভ্যতা এবং হরপ্পা সভ্যতাকে কোন ঐতিহাসিক যুগের সাথে তুলনা করা যায়। এক্ষেত্রে তোমাদের বলতে হবে প্রায় ঐতিহাসিক যুগের ইতিহাস হলো সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতার ইতিহাস। এছাড়াও আরও আরেকটি যুগ আছে যেটা ঐতিহাসিক যুগ, যে যুগের লিখিত উপাদান পাওয়া গেছে এবং তার পাঠোদ্ধারও সম্ভব হয়েছে। অর্থাৎ তোমরা বলতে পারো বৈদিক যুগের ইতিহাস। বৈদিক যুগের ইতিহাসের সাথে সাথে পরবর্তীকালে রাজাদের যে ইতিহাস, যেগুলো আমরা ষোড়শ মহাজনপদ সহ যে বৌদ্ধ জৈন গ্রন্থ, বৌদ্ধ গ্রন্থ সমস্ত সম্পর্কে জানতে পারছি, যে লিখিত বিবরণ সেগুলো থেকে জানতে পারছি এবং সেই লেখার যে লিপির ধরন কি সেগুলো সম্পর্কে আমরা জানতে পারছি। প্রাকৃত ভাষা, পালি ভাষা, অর্ধমাগধী ভাষা, সমস্ত ভাষা এবং সংস্কৃত ভাষা, সমস্ত ভাষাগুলো আমরা জানতে পারছি, সেইগুলো সম্পর্কে আমরা পড়তে পারছি, বুঝতে পারছি। এর পরবর্তীকালে আমরা আলোচনা করব যে পার্টটা তোমাদের প্রথম চ্যাপ্টারের মধ্যে রয়েছে, সেটা হলো ইন্দো পার্সিক ধারার কয়েকজন ঐতিহাসিক। ইন্দো পার্সিক ধারার মধ্যে যেসব ঐতিহাসিকের নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ সেটা হলো হাসান নিজামি, মিনাচুর সিরাজ, আমির খসরু, জিয়াউদ্দিন বারনি, মোহাম্মদ ইসামি। এরা সমস্ত কিন্তু প্রায় সুলতানি যুগের প্রথম পর্বের ঐতিহাসিক। অর্থাৎ মিনাচুর সিরাজ থেকে তবাকতি নাসিরি বাংলায় যে সুলতানি যুগের সময় অর্থাৎ লক্ষণ সেনের আমলে যে বাংলায় আক্রমণ হয়েছিল সেইটা সম্পর্কে আমরা জানতে পারি। অর্থাৎ বাংলা আক্রমণ, যেটা আমরা বলতে পারি ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি যে আক্রমণ করেছিল বাংলায়, সেই বাংলা আক্রমণ সেইটা সম্পর্কে জানতে পারি মিনাচুর সিরাজের তবাকতি নাসিরি থেকে। এছাড়া হাসান নিজামি, তাজুল মাসির, কুতুবুদ্দিন এবং ইলতুৎমিশের আমলের বিবরণ, অর্থাৎ প্রথম যুগে সুলতানি যুগের প্রথমকালের যে সুলতান যারা আছেন তাদের সম্পর্কে, অর্থাৎ দাস বংশের প্রথম সুলতানদের সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমির খসরুর খাজাইন উল ফুতহ এবং মুস এবং মুফতা উল ফুতহ, তুঘলক নামা সমস্ত কিছু থেকে আমরা গিয়াসউদ্দিন তুঘলক, জিয়াউদ্দিন খলজি এবং গিয়াসউদ্দিন তুঘলক, জিয়াউদ্দিন খলজি এবং আলাউদ্দিন খলজির আলাউদ্দিন খলজির যুদ্ধ বিবরণ এবং তার রাজত্ব কাহিনী সম্পর্কে জানতে পারছি। জিয়াউদ্দিন বারনি তারিখি ফিরোজ শাহী এবং ফতেহি জাহাঙ্গীরি থেকে বলবন এবং ফিরোজ শাহ তুগলকের সুলতানদের সম্পর্কে জানা যাচ্ছে এবং রাষ্ট্রের প্রকৃতি, সুলতানদের আদর্শ সম্পর্কে আমরা জানতে পারছি। পার্ট আলোচনার পূর্বে আমরা একটা বিষয় তোমাদের সাথে আলোচনা করে নিই, সেটা হলো অবশ্যই যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই টেলিগ্রাম চ্যানেল, আমাদের যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে দাও history lessons by Ayan Roy, সেই টেলিগ্রাম গ্রুপ, সেই টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে সেখানে কিন্তু আমরা ফ্রি যে মক টেস্ট নিই প্রত্যেক সপ্তাহে নেওয়ার কথা, যে ফ্রি মক টেস্ট, সেই মক টেস্ট শুরু হবে খুব শীঘ্রই। সেই ফ্রি মক টেস্টে জয়েন করার জন্য বা ফ্রি মক টেস্ট দেওয়ার জন্য, যেহেতু তোমাদের এবারে এমসিকিউ প্যাটার্নের পরীক্ষা হবে, সুতরাং তোমাদের মক টেস্টটা খুব ইম্পর্টেন্ট। সেই মক টেস্টের ব্যবস্থা আমরা করছি প্রত্যেক সপ্তাহে করে, সপ্তাহের উইকেন্ডে অর্থাৎ রবিবার করে আমরা একটা মক টেস্ট নেবো। অবশ্যই সেই মক টেস্টের প্রিপারেশন হচ্ছে, সেই মক টেস্টের প্রশ্ন তৈরি করা হচ্ছে, সেই মক টেস্টের প্রশ্ন কিন্তু খুব শীঘ্রই আসছে। সেটা সেটা পেতে গেলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, হিস্ট্রি লেসন বাই অয়ন রায়, এবং তার লিঙ্ক কিন্তু আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে সহজেই জয়েন করতে পারবে। ফ্রি মক টেস্টের ব্যাপারে যেটা বলছিলাম তোমাদেরকে সবাইকে বলে দিই, mock test for class ten এবং ক্লাস ইলেভেন, এখনও টেনেরটা শুরু হয়নি, ক্লাস ইলেভেনের মক টেস্ট খুব শীঘ্রই আসবে, প্রত্যেক শনিবার বা রোববার করে আসবে। নাম্বার অফ কোশ্চেন থাকবে পঞ্চাশ কি চল্লিশ, চল্লিশ নাম্বারের মক টেস্ট থাকতে পারে বা পঞ্চাশ নাম্বারে থাকতে পারে। এক হাজারের ওপরে এমসিকিউ দেওয়া হবে পার সাবজেক্ট অনুযায়ী, অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টে এক হাজারের ওপর এমসিকিউ দিয়ে মক টেস্ট করা হবে। প্রশ্নের মান থাকবে মাঝারি থেকে কঠিন, ইন ডিটেলসে থাকবে। এছাড়াও ভিডিও ডেসক্রিপশন, ভিডিও সলিউশন তোমরা তো পাচ্ছই প্রত্যেকটা এতে আলাদা আলাদা করে। কোন কোন সাবজেক্টে মক টেস্ট আমরা অর্গানাইজ করছি সেই সব সাবজেক্টগুলো একটু ভালো করে দেখে নাও। একটা হচ্ছে বাংলা, ইংলিশ, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, দর্শন, এডুকেশন, সমস্ত সাবজেক্টের কিন্তু আমরা এমসিকিউ মক টেস্ট উইকেন্ডে নিয়ে আসবো, খুব শীঘ্রই আসবে। পরপর কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের পাবে তোমরা মক টেস্ট। চ্যাপ্টার ভিত্তিক মক টেস্ট হতে পারে বা দুটো তিনটে চ্যাপ্টার একসাথে মিলিয়ে মক টেস্ট হতে পারে। সুতরাং যারা যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করনি, চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, অর্থাৎ টেলিগ্রাম যে গ্রুপ সেই গ্রুপে জয়েন হয়ে যাও, তার লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। পরবর্তী দেখো যে প্রশ্ন, পরবর্তী যে কয়েকটা বিষয় খুব ইম্পর্টেন্ট যেটা আজকের আমরা আলোচনা করছি, যেটা আলোচনা করব, যেটা আলোচনা করা খুব প্রয়োজন, সেটা হলো ইন্দো পার্সিক ধারা, উল্লেখযোগ্য ঐতিহাসিকগণ এবং তাদের গ্রন্থ। এগুলো আমরা কিন্তু জাস্ট তোমাদেরকে দিয়েছি, জাস্ট তোমরা একবার স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারো, নিয়ে রেখে নিজেরা একবার প্র্যাকটিস করে নাও, কারণ এমসিকিউ এমসিকিউ সিরিজ খুব শীঘ্রই আসবে। এই বিষয়ে আমরা এমসিকিউ খুব শীঘ্রই করাবো। সেই এমসিকিউ সম্পর্কে জানার জন্য বা এমসিকিউ পারার জন্য অবশ্যই এই পয়েন্টগুলো জানা দরকার বা এগুলো জেনে রাখা প্রয়োজন। দেখো এখানে গ্রন্থের নাম বলেছে এবং তার পাশে বলেছে গ্রন্থের নাম বলেছে এবং তার পাশে লেখকের নামটা দিয়েছে বা ঐতিহাসিকের নাম দিয়েছে। এখানে গ্রন্থের নাম দেওয়া আছে এবং ঐতিহাসিকদের নাম দেওয়া আছে। গ্রন্থের নাম কিতাব উল ইয়ামিনী, তার হচ্ছে আবু নাসের বিন উতবি, অর্থাৎ উতবির লেখা কিতাবুল ইয়ামিনী, তাজুল মাসিরের লেখা হাসিন, তাজুল মাসির হাসান নিজামীর লেখা, তাবাকাতি নাসিরি লিখেছে মিনাচুর সিরাজ, কিরান উসাদাইন আমির খসরু লিখেছে, খাজাইনুল ফতোয়া লিখেছে, তুগলকনামা লিখেছে, নুহ সিপহর লিখেছে আমির খসরু, সমস্ত কিছু লিখেছে আমির খসরু। একটা জিনিস মনে রাখবে, আমির খসরু কিন্তু সুলতানি যুগের প্রায় প্রায় আটজন সুলতানের কিন্তু সভাকবি বা রাজপ্রাসাদে ছিলেন। পরপর পরপর সমস্ত আটজন সুলতান, প্রায় সাত সাত থেকে আটজন সুলতানের রাজসভায় তিনি ছিলেন। সুতরাং তার কৃতিত্ব বা তার কর্ম ক্ষমতা বা তার যে সৃষ্টিগুলো কিন্তু অনেক, সুতরাং একটু মনে রাখতে হবে তোমাদের। তারিকি ফিরোজ শাহী জিয়াউদ্দিন বারানি, ফতোই জাহানদারি জিয়াউদ্দিন বারানি, ফতুয়া উস সালাতিন এটা খাজা আব্দুল মালিক ইসামির লেখা, এবং তারিকি ফিরোজ শাহী শামসি সিরাজ আফিফ। এখানে কিন্তু আরেকটা জিনিস বলে দিই, খয়ের খয়ের উল মজলিস নাসিরুদ্দিন চিরাগের লেখা, তারিখ ই মোবারক শাহী লেখা ইয়াহিয়া বিন আহমদ সিরহিন্দির লেখা, তারিখ ই শেরশাহী লেখা আব্বাস শেরওয়ানি, তারিখ ই দাউদি লেখা আবদুল্লাহ। এই সমস্ত পার্টগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, সমস্ত জিনিসগুলো তোমরা একবার স্ক্রিনশট নিয়ে রাখবে এবং মুখস্থ করে রাখবে। ইতিহাস চর্চার বিভিন্ন ধারা ও ঐতিহাসিকগণ, যেসব পার্টগুলো থেকে প্রশ্ন বারবার আসে সেইগুলো তোমাদের সামনে আমি তুলে ধরেছি ভিডিওর মধ্যে দিয়ে। তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই পয়েন্টগুলো কিন্তু তোমরা একবার দেখে রাখবে। এখানে দেখো বলেছে ধারা দৃষ্টিভঙ্গি, এখানে সাম্রাজ্যবাদী ধারা, জাতীয়তাবাদী ধারা, নিম্নবর্গীয় ইতিহাস চর্চা এবং মার্ক্সবাদী ইতিহাস চর্চা এবং কেমব্রিজ হিস্ট্রি, কেমব্রিজ ইতিহাস চর্চা। এর মধ্যে প্রত্যেকটা সাম্রাজ্যবাদী ইতিহাস চর্চায় কারা কারা ঐতিহাসিক এবং জাতীয়তাবাদী ঐতিহাসিক কারা কারা, নিম্নবর্গের ঐতিহাসিক কারা, মার্ক্সবাদী ঐতিহাসিক কারা, কেমব্রিজ গোষ্ঠীর ঐতিহাসিক কারা, এই সমস্ত কিন্তু পরপর দেওয়া আছে এখানে, খুব ইম্পর্টেন্ট। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, অর্থাৎ তোমাদের এরকম দিয়ে দেবে যে গৌতম ভদ্র কোন ধরনের বা কোন ধারার ইতিহাস চর্চার মধ্যে আছেন বা কোন ধারার ঐতিহাসিক। তোমাদের এখানে চারটে অপশান দিয়ে দেবে, তার মধ্যে যে কোনো একটা তোমাদের করতে হবে। সুতরাং এই নামগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। যেমন সাম্রাজ্যবাদী ঐতিহাসিকের ক্ষেত্রে James Mill, Elphinstone, John Stuart Mill, William Hunter, Alfred Lyall, Vincent Smith প্রমুখ। এবং জাতীয়তাবাদী ঐতিহাসিকদের মধ্যে যদুনাথ সরকার, রমেশচন্দ্র মজুমদার, রমেশচন্দ্র দত্ত, তারাচাঁদ, সরদেশাই প্রমুখ খুব ইম্পর্টেন্ট। এছাড়াও এখানে নিম্নবর্গের ঐতিহাসিকদের মধ্যে জর্জ রুদে, লাদুরি, রণজিৎ গুহ, ভারতের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য নিম্নবর্গের ঐতিহাসিকদের মধ্যে রণজিৎ গুহ, গৌতম ভদ্র, পার্থ চট্টোপাধ্যায়, গায়ত্রী চক্রবর্তী, জ্ঞান পাণ্ডে, সাইদ আমিন, এদের নাম খুব ইম্পর্টেন্ট। এছাড়াও মার্ক্সবাদী ঐতিহাসিকদের মধ্যে রজনীপাম দত্ত, রামশরণ শর্মা, ডিডি কোসাম্বী, ভূপেন্দ্রনাথ দত্ত, সুশোভন সরকার, রমিলা থাপার, ইরফান হাবিব, সুমিত সরকার প্রমুখ বিভিন্ন ঐতিহাসিক রয়েছেন যারা মার্ক্সবাদী ঐতিহাসিক বা মার্ক্সবাদী দৃষ্টিকোণ থেকে ইতিহাস রচনা করেন। কেমব্রিজ ঐতিহাসিকদের মধ্যে Gordon Johnson, C A Bailey, D A Washbrook, Anil Seal, Rajatkanta Roy প্রমুখ প্রমুখ খুব উল্লেখযোগ্য ঐতিহাসিক যাদের নাম তোমাদেরকে জানা দরকার এবং পরীক্ষায় এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, বারবার বলছি তোমাদেরকে। এরপরে আমরা রেখেছি যে আমাদের ঐতিহাসিক আমাদের যে যুগ বিভাজন, সেই যুগ সেই যুগ বিভাজন সম্পর্কে যে পাঠগুলো রয়েছে, অর্থাৎ প্রাচীন যুগ, আদিমধ্য যুগ, প্রাচীন যুগ, আদিমধ্য যুগ, মধ্য যুগ এবং আধুনিক যুগ, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসে। অর্থাৎ কোন সময়কালকে আদিমধ্য যুগ বলা হয়, এরকম প্রশ্ন কিন্তু আমি রিসেন্ট দেখেছি এবং সেই কারণেই তোমাদেরকে এই পাঠগুলো রেখেছি পরীক্ষায়, খুব ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসে পরীক্ষায়। যেমন যদি বলে এখান থেকে যে আদিমধ্য যুগ কোন সময়কালকে বলা হয়, তোমাদের সালটা নিচে দিয়ে দেবে, তার ভেতর থেকে তোমাদের রাইট অ্যান্সার দিতে হবে। অর্থাৎ ছশো পঞ্চাশ থেকে বারোশো ছয়, বারোশো বারোশো ছয়তে মনে রাখবে, বারোশো ছয়তে আমাদের সুলতানি যুগের প্রথম দাসবংশের শাসন শুরু হচ্ছে, অর্থাৎ বা দাসবংশের সুলতানি যুগ শুরু হচ্ছে। সেই জন্য সুলতানি যুগ এবং মোগল যুগ এই দুটো মিলিয়ে মধ্যযুগ, এবং এই মধ্যযুগের আগের পর্যায়টাকে আদি মধ্যযুগ বলা হয়, অর্থাৎ ছশো পঞ্চাশ থেকে যে সময় মাৎসন্যায় পিরিয়ড থাকে এবং যার পরে আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ শশাঙ্কের মৃত্যুর পর থেকে শশাঙ্কের মৃত্যুর পর থেকে বাংলায় যে অচলাবস্থা দেখা দিচ্ছে, তারপর থেকে যে সময়টা সেটা আদি মধ্যযুগের মধ্যে পড়ছে। মধ্যযুগ বারোশো ছয় থেকে অর্থাৎ সুলতানি যুগ থেকে বারোশো সতেরোশো সাত, হিসাব অনুযায়ী সতেরোশো সাত, কিন্তু অ্যাকচুয়ালি সতেরোশো সাত নয়, অ্যাকচুয়ালি সতেরোশো সাতান্ন, অর্থাৎ পলাশী যুদ্ধের পরবর্তী সময়টাকে পলাশী যুদ্ধ পর্যন্ত সময়কালকে আমরা মধ্যযুগ হিসাবে ধরতে পারি। কিন্তু যেহেতু এখানে সতেরোশো সাত দিকে, অর্থাৎ ঔরঙ্গজেবের মৃত্যু, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে মোগল সাম্রাজ্যের পতন, সেইটাকে ধরা হচ্ছে। আধুনিক যুগ বলতে সতেরোশো সাত থেকে বর্তমান সময়কাল, অর্থাৎ ইংরেজদের যে শাসন সেই সময়কালকে বোঝানো হচ্ছে। এই প্রত্যেকটা যুগ বিভাজন খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এবং স্মরণীয় কালপঞ্জির মধ্যে রয়েছে আরবদের সিন্ধু বিজয় সাতশো বারোতে, সুলতান মাহমুদের প্রথম ভারত আক্রমণ হচ্ছে হাজার খ্রিস্টাব্দে, হাজার থেকে হাজার ছাব্বিশ পর্যন্ত তিনি মোট সতেরো বার ভারত আক্রমণ করেছিলেন। তার মধ্যে সর্বশেষ হচ্ছে সোমনাথ মন্দির তিনি ধ্বংস করেছিলেন। তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল এগারোশো বিরানব্বই, প্রথম যুদ্ধ হয়েছিল এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। দিল্লিতে সুলতানি শাসন শুরু হয়েছে বারোশো ছয়তে। দাস বংশের প্রথম কুতুবুদ্দিন আইবক সিংহাসনে বসছেন এবং সুলতানি যুগ সূচনা হচ্ছে। পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশে, তারপরে ঔরঙ্গজেবের মৃত্যু সতেরোশো সাতে, এবং পশ্চিমে রোমান সাম্রাজ্যের পতন হচ্ছে চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। পূর্ব রোমান সাম্রাজ্যের পতন হচ্ছে অর্থাৎ পশ্চিম রোমান সাম্রাজ্য চারশো সাত ছিয়াত্তরে, আর পূর্ব রোমান সাম্রাজ্য শেষ হচ্ছে বা পতন হচ্ছে হচ্ছে চোদ্দোশো তিপ্পান্নতে। এই যে যুগ বা এই সময়কালগুলোকে তোমরা একটু মুখস্থ রাখবে, স্ক্রিনশট নিয়ে রাখো, খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এরপরে আমরা এমসিকিউ সিরিজ নিয়ে আসছি, এমসিকিউতে তোমরা কিন্তু সমস্ত প্রশ্ন সলভ করবে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো। পরবর্তী ভিডিও আসছে এমসিকিউ প্যাটার্ন, এমসিকিউ, সেই এমসিকিউ এই ফার্স্ট চ্যাপ্টারের উপর এমসিকিউ, সেই এমসিকিউগুলো তোমরা সলভ করো পরপর, তাহলে তোমাদের অনেক বেশি ডাউট ক্লিয়ার হয়ে যাবে এবং সমস্ত ফার্স্ট চ্যাপ্টার সম্পর্কে কোনো ডাউট থাকবে না এবং ফার্স্ট চ্যাপ্টার নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you, thanks for watching.